নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা, আর রয়েছে আমাদের স্টুডেন্টরা। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে, মানে আমাদের মেন ক্লাস, সেটা হচ্ছে আমাদের কাছে একটা ভিভোর মোবাইল আছে, ভিভোর প্রবলেমেটিক একটা ফোন আছে, ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? কি প্রবলেম, এটা প্রবলেমটা বুঝতে গেলে আমাদের কাছে আসতে হবে, নাহলে বোঝানো যাবে না ঠিক প্রবলেমটা কি। এমনি ফোনটা অন আছে, সমস্ত কিছু অনই আছে, কিন্তু প্রবলেম হচ্ছে চার্জিংয়ের ইস্যু। চার্জিংয়ের ইস্যু বলতে কি, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পার্সেন্টেজ কত দেখাচ্ছে ফোনটা, এক পার্সেন্ট দেখাচ্ছে, তাই তো, ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে। এই অবস্থায় আমরা যখন সিক্স পোর্ট মানে আই চার্জারে যখন আমরা কানেক্ট করছি, তখন অ্যাম্পিয়ারটা দেখব কত নিচ্ছে। দেখো এক নম্বরে কিন্তু কানেক্ট করা আছে, পাঁচ ভোল্ট। তারপরে অ্যাম্পিয়ারটা দেখা যাচ্ছে একটু ফ্ল্যাকচুয়েট করছিল কিছুক্ষণ, zero point six five seven eight তখন ছিল, আস্তে আস্তে কমেছে, এখন ফাইভ সিক্স, একটু পরে তিন চার এরকম জায়গাতে কিন্তু পৌঁছে যাচ্ছে। তার মানে কি চার্জ নিচ্ছে, কি নিচ্ছে, কিন্তু খুব স্লো, বিশাল স্লো।
না, স্লো চার্জ। হুম।
এই যে এখানে পার্সেন্টেজও দেখাচ্ছে ওয়ান পার্সেন্ট,
হ্যাঁ, আবার ওয়ান হয়ে গেছে।
ঠিক আছে, ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে। আর ওখানে আমাদের চার্জিংয়ের ইয়েটা অ্যাম্পিয়ারটা কিন্তু কমা বাড়া করছে, মানে যখন স্ক্রিনটার আলোটা জ্বলছে তখন অ্যাম্পিয়ার নিচ্ছে বেশি, কিন্তু নর্মালি এটা তিন চার পাঁচের কাছে এসে দাঁড়িয়ে থাকে।
হুম, ওয়ান পয়েন্ট জিরো
কিন্তু একটা ফোনে যখন পার্সেন্টেজ অনেক কম থাকে চার্জিং, আমরা কি জানি চার্জিংয়ের পার্সেন্টেজ যদি কম থাকে অ্যাম্পিয়ার নেবে কি বেশি, দেড় দুই অ্যাম্পিয়ার এরকম নেবে।
অ্যাম্পিয়ার বেশি বেশি নেবে।
আমরা যদি অন্য কোনো ফোন কানেক্ট করি, তোমার ফোনটা দাও তো একবার জাস্ট বোঝানোর জন্য যে একটা মোবাইল নর্মালি যদি আমরা কানেক্ট করি সেক্ষেত্রে কত চার্জ অ্যাম্পিয়ার নেয়, তাহলে তো বুঝতে পারবো একটা প্রবলেম আর একটা ভালো ফোনের মধ্যে কি ডিফারেন্স সেটা বুঝতে পারবো।
ঠিক আছে। হ্যাঁ,
তো এখানে আমি অন্য আর একটা মোবাইল ইউজ করছি আমাদের স্টুডেন্টেরই, এতে পার্সেন্টেজ কত আছে চার্জ, চল্লিশ পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট আছে। এই ফোনটা আমরা লাগাচ্ছি, আর এটাতে কত, ওয়ান পার্সেন্ট। খুললাম, কানেক্ট করলাম,
ওয়ান পয়েন্ট
দেখো লাগানোর সাথে সাথে ওটা ভালো করে নাও কাছে, ফাইভ ভোল্ট দেখাচ্ছে, আর পাশে অ্যাম্পিয়ার কত, ওয়ান পয়েন্ট এইট, এরকমই দেখানো উচিত।
ফাইভ ভোল্ট।
তার মানে এটাই পার্সেন্টেজ অনেক কম, তাহলে কি হবে, এটাও আমাদের অনেক অ্যাম্পিয়ার বেশি দেখানো উচিত ছিল।
হ্যাঁ,
তার মানে কি চার্জ নিচ্ছে না, হতে পারে ব্যাটারি খারাপ, ব্যাটারি প্রবলেম হতে পারে, হতে পারে আমাদের চার্জিং সকেটের প্রবলেম হতে পারে, অনেক কিছু থেকে কিন্তু এই প্রবলেমটা হতে পারে।
নিচ্ছে না।
তো সেটাকে আমরা ফার্স্টে অ্যানালাইজ করব প্রবলেমটা কিসের, আগে চার্জিংয়ের প্রবলেম না কিসের প্রবলেম আছে। তাহলে এটা ক্লিয়ার তো? তাহলে একটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ভালো মোবাইলে আমরা বুঝে গেলাম যে চার্জ কীরকম কি নাও।
আচ্ছা, এই ফোনে আরেকটা প্রবলেম কি, আমি যদি এই ফোনটাকে বন্ধ করে চার্জ চার্জে লাগাই তখন কিন্তু পার্সেন্টেজ অনেক বেড়ে যাচ্ছে।
চার্জ নিচ্ছে।
হ্যাঁ, তখন চার্জিংয়ের পার্সেন্টেজ নিচ্ছে কি নিচ্ছে না সেটা পরের কথা, কিন্তু পার্সেন্টেজ অনেক দেখাচ্ছে।
হুম হুম, মানে পার্সেন্ট বাড়ছে।
প্লাস আরেকটা প্রবলেম বলছি, কাস্টমারের কথা হচ্ছে এই ফোনটা চলতে চলতে বন্ধ হয়ে যায়, রিস্টার্ট হয়ে যায়, কোনো কিছু কল করতে গেলে রিস্টার্ট, ক্যামেরা অন করলাম ছবি তুলতে, ক্যামেরা অন করছি যখন তখনই বন্ধ হয়ে অন হয়ে যাচ্ছে।
অটো রেজিস্টার।
হ্যাঁ, কি দেখাচ্ছে?
হ্যাঁ।
অফ হয়ে গেছে, লাগিয়ে দিলাম, লোগো এসছে চার্জিংয়ের, দেখো পার্সেন্টেজ দেখো কি দেখিয়েছিল একটু আগে আমরা দেখেছিলাম ওয়ান Percent, এখন দেখেছো বন্ধ করে যখন চার্জ দিচ্ছি তখন কত, এইটটি টু পার্সেন্ট।
হুম। One percent. One. হ্যাঁ, এইটি টু।
মানে ফ্ল্যাকচুয়েশন, ব্যাটারির মধ্যে বিশাল ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, যার ফলে ফোনটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারছে না, বন্ধ হয়ে যাচ্ছে কল করতে গেলে, অ্যাম্পিয়ার লস হচ্ছে।
বন্ধ হয়ে।
তো এই প্রবলেমগুলো জেনারেলি ব্যাটারি থেকেই হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা এই ব্যাটারিটাকে দেখবো আগে কি পজিশানে আছে, আমরা তারপরে রিপেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো তাহলে কী করতে হবে, ফোনটাকে খুলতে হবে।
খুলতে হবে। হ্যাঁ,
আর এটা তো ফুল পেস্টিং আছে ব্যাক প্যানেল, তো সেক্ষেত্রে আমরা এই সেপারেটার মেশিনের মাধ্যমে ব্যাক প্যানেলটাকে খুলবো। আচ্ছা, তাহলে এটা এখানে বসিয়ে দিই। আর এটা অন করাই আছে, এটা মোটামুটি পঁচাত্তর আশি
এটাতে হিট কত থাকবে?
এইটি ফাইভ আছে।
পঁচাশি, এটা অন করাই যেহেতু ছিল ওই জন্য একদম ডাইরেক্ট এই টেম্পারেচারে পৌঁছে গেছে।
এই টেম্পারেচারে কতক্ষণ রাখতে হবে?
স্যার, এই কম্বো তোলার ক্ষেত্রে এইটি টু রাখতে হবে নাকি?
মিনিট পাঁচেক কম্বো তোলার ক্ষেত্রে পরে বলে দেবো। ওটা মেশিন টু মেশিন ভ্যারি করছে, সব মেশিনে কিন্তু সেম না।
হুম। ব্লেড
প্লেট এখানে ছিল তো, এখানে একটা
ব্লেডটা কিসের জন্য লাগবে? জাস্ট একটা,
খুলে
মুখটা বের করার জন্য।
হ্যাঁ একটু
কাটার জন্য।
কাটার জন্য
জায়গা ফাঁকা করার জন্য। মার্কেটে অনেক ধরনের ওপেনার পাওয়া যায়, কিন্তু সব থেকে ভালো ওপেনার হচ্ছে এটা, ঠিক আছে। এতে কোনো স্ক্র্যাচও পড়বে না, কিচ্ছু হবে না, ইজিলি খুলে দিতে পারবো আমরা। শুধু ব্যাক প্যানেল না, ডিসপ্লে সব কিছুর ক্ষেত্রে।
ক্যামেরা কাছে ভেতরে মনে হয় গ্লু দেওয়া আছে,
হুম,
ভিতরটা গ্লু আছে না তো?
খুলে গেছে, ফলস।
আমি কি বলবো, ক্যামেরা একটা ফল্ট দেয়, পুরোপুরি
সো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের পুরো ওপেন করা হয়ে গেছে, ঠিক আছে।
ক্যামেরা দেয়।
ঠিক আছে, তাহলে এগুলো আগে খুলে নিই, ঠিক আছে, খুলে নিয়ে তারপর ইয়ে করছি। আচ্ছা, ফোনের আমরা সমস্ত কিছু খুলে নিয়েছি, এই যে আমাদের যে ইয়েগুলো ছিল সব কিছু খোলা হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্টে এটা খোলা হয়ে গেছে।
জামা
তো এইবারে আমাদের যেই প্রবলেমটা দেখেছিলাম আমরা, ব্যাটারি রিলেটেড প্রবলেম বলেছিলাম, তো সেক্ষেত্রে ফার্স্টে আমরা ব্যাটারিটাকে আগে খুলে নেবো, ঠিক আছে। এখান থেকে খুলে নিয়ে আমাদের ব্যাটারি টেস্টারের মধ্যে দিয়ে চেক চেক করবো যে আমাদের ব্যাটারির কোনো ইস্যু আছে কিনা, ক্লিয়ার? আচ্ছা
লাইটটাকে একটু কমিয়ে দাও দিয়ে একটু।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ব্যাটারিটাকে খুলে নিচ্ছি আমরা আস্তে। আচ্ছা, ব্যাটারি খোলা হয়ে গেছে। এইবারে আমরা কি করব, আমরা আমি যেটা বললাম সেটা হচ্ছে যে আমাদের অ্যাক্টিভেটার জিগ, ঠিক আছে, এইটার মাধ্যমে আমরা ব্যাটারিটাকে টেস্ট করতে পারবো যে আমাদের ব্যাটারিটা মানে কি পরিমাণে অ্যাম্পিয়ার নিচ্ছে কি নিচ্ছে না, সমস্ত কিছু ডিটেলস আমরা জানতে পারবো। কারণ আমরা আই চার্জারে যখন চার্জ দিয়েছিলাম অ্যাম্পিয়ার কিন্তু নিচ্ছিল না, মানে পয়েন্ট থ্রি ফোর ফাইভ এরকম নিচ্ছিল। তো এবার আমরা দেখবো হচ্ছে আমাদের অ্যাক্টিভেটার জিগে কি নিচ্ছে পাওয়ারটা। আচ্ছা, তার আগে এর মধ্যে দেখে নিই কোনটা এর সাথে ম্যাচ করছে, সেই অনুযায়ী আগে এটাকে কানেক্ট করে নেব। এই যে লেখাই আছে এখানে ভিভোর, ঠিক আছে, ভিভোর ম্যাক্সিমাম এইটার সাথেই কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। দেখো ভিভো মডেল নাম্বার লেখা আছে, ভিভো বলে লেখা আছে। ভিভোর ব্যাটারিগুলোর ইয়েটা অনেকটা চওড়া হয়, মানে অনেকটা চওড়া হয়। দেখো এটা কতটা চওড়া, তো এটাই এখানে সেট হয়ে যাবে আশা করা যাচ্ছে।
হুম
হয়েছে, যেই কানেক্ট করেছি দেখতে পাচ্ছ ওখানে আমাদের পাওয়ার চলে এসেছে এবং ব্যাটারিতে কত ভোল্টেজ আছে সেটাও কিন্তু শো করছে।
হ্যাঁ।
দেখো ব্যাটারিতে ফোর চার ভোল্টের ওপরে, কিন্তু মোবাইলে পার্সেন্টেজ কত দেখাচ্ছিল, এক, ফুল দেখানো উচিত ছিল তো।
বারো পয়েন্ট। এক হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আমরা টাইপ সি ইয়েটা লাগিয়ে দিচ্ছি, আমাদের আই চার্জারের সাথে লাগানো আছে।
সেম কন্ডিশন কিন্তু দেখো ওখানে
হ্যাঁ, একই ভোল্টেজ আছে।
পাঁচ ভোল্ট যা দেখিয়েছিল মোবাইলে কানেক্ট করে ঠিক সেমই কিন্তু আই চার্জারে শো করছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
একই মোবাইলে যেইভাবে যেরকম লাগিয়েছিলাম যা চার্জ ওতেও কিন্তু সেম চার্জ দেখাচ্ছে, কোনো ইয়ে নেই, বাড়া কমার ব্যাপার নেই।
অথচ ব্যাটারিতে ভোল্টেজ রয়েছে।
ব্যাটারিতেও ভোল্টেজ দেখাচ্ছে কিন্তু মোবাইলে দেখাচ্ছে জিরো পার্সেন্ট।
হ্যাঁ,
তাহলে এক্ষেত্রে কি বলেন স্যার?
এক্ষেত্রে ব্যাটারিরই ইস্যু আছে, প্রবলেম আছে। এই যে অ্যাম্পিয়ারই নিচ্ছে না, এখানে পয়েন্ট থ্রি দেখাচ্ছে অ্যাম্পিয়ার, মানে আমাদের অ্যাক্টিভেটার জি যেটা পয়েন্ট থ্রি দেখতে পাচ্ছ কি?
নিচে।
মানে থ্রি ফোর মানে থ্রি আমি ধরছি।
হ্যাঁ।
আচ্ছা, এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই ব্যাটারিগুলোর ভেতরে, ঠিক আছে, কেননা প্রবলেমটাও বুঝতে হবে। যখনই শুনবে কাস্টমার বলছে যে কিছু করতে গেলেই বন্ধ হয়ে অন হয়ে যাচ্ছে রিস্টার্ট, প্রবলেমগুলো আগে বুঝে নিতে হবে কী ধরনের প্রবলেম কাস্টমার দিয়েছে।
হুম।
কাস্টমার বলছে যে যখনই কল করতে যাচ্ছি ফোন বন্ধ হয়ে রিস্টার্ট হয়ে যাচ্ছে, ক্যামেরা অন করছি রিস্টার্ট হয়ে যাচ্ছে। তো যে কোনো এরকম ধরনের ইস্যুতে আমাদের ব্যাটারির ফল্ট কিন্তু বেশি হয়। তো এক্ষেত্রে কি ব্যাটারি পাল্টে দেবো? পাল্টাবো না। ব্যাটারির ভেতরে কিন্তু একটা ফিউজ আছে, সেই ফিউজটা থেকে আমাদের প্রচুর প্রবলেম হয়, কেন ওটা দিয়েই ম্যাক্স অ্যাম্পিয়ারটা, ব্যাটারি মেন অ্যাম্পিয়ার, ওটার মাধ্যমে আমাদের মোবাইলে ট্রান্সফার হচ্ছে। যখনই ওটা কোনো প্রবলেম করবে সেক্ষেত্রে ফুল অ্যাম্পিয়ার ট্রান্সফার হতে পারবে না, তার ফলে কি হচ্ছে, প্রবলেম করছে, বন্ধ হয়ে যাচ্ছে, রিস্টার্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখন এই ব্যাটারিটাকে খুলবো, খুলে ওই ফিউজটাকে শর্ট করে দিয়ে তারপরে দেখবো আমাদের প্রবলেম সলভ হচ্ছে কিনা। ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ব্যাটারির এখানে যেই সার্কিটটা থাকে জানো এটার নাম কি? এটাকে বলা হয় বিএমএস, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। তো এখানে যেই টেপটা করা আছে টেপটাকে খুলতে হবে, না খুললে তো আমাদের ইয়েটা বেরোবে না। খুলে গেছে।
এই যে ফিউজ ফিউজটা তো ফিউজটা একবার চেক করা হয়।
হ্যাঁ, ফিউজ চেক করলে কিন্তু কন্টিনিউটি আসবে, ঠিক আছে, কন্টিনিউটি পাবো, কিন্তু অ্যাম্পিয়ার ট্রান্সফার করতে পারছে না।
ও, তো ভোল্টেজটা ঠিকঠাক দিতে পারছে না। হুম, হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে,
ও এফ কে।
এক একটা এক এক নম্বর নাম্বার দেওয়া থাকে।
এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকে।
এটা খুলবো, যেটা সব থেকে মোটা হবে সেটাই ধরে নেবে, ঠিক আছে। এই যে এটা এটা যদি আমরা মিটার দিয়ে মাপি বাজার মোডে দিয়ে কি হবে?
কটা আছে? তিনটে। কন্টিনিউটি দেবে।
একটা।
একটা।
হুম,
হুম।
চলো বাজার মোডে দেখে নিই একবার। দেখতে পাচ্ছ?
হুম।
আওয়াজ আছে,
হ্যাঁ আওয়াজ হবে, বললামই তো আওয়াজ হবে, আওয়াজ হবে, কন্টিনিউটি আছে, বাট এর ভেতর থেকে ফুল অ্যাম্পিয়ার ট্রান্সফার হচ্ছে না,
ঠিক আছে, এম্পিয়ারটা ঠিকঠাক
তার মানে খারাপও নয়।
যার জন্য প্রবলেমটা হচ্ছে। আমরা কি করব, এটাকে তুলে দেবো, এখান থেকে তুলে দিতে পারি, বা এটা লাগানো অবস্থাতেও জাম্পার মারলেও হবে।
খারাপ হবে।
বেটার হয় তুলে দিয়ে একটা একদম পাতলা জাম্পার তার দিয়ে না দিয়ে একটু মোটা তার দিয়ে শর্ট করে দাও, অথবা পুরো টোটালটা রাং দিয়ে ফিল আপ করে দাও, তাতেও হবে।
শর্ট করে দেওয়া, শর্ট করে দেওয়া।
তাহলে দেখে নিয়েছো তো
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
কি লেখা আছে? এটা ওয়ান কিউ না ওয়ান জিরো, মাইক্রোস্কোপে ভালো বোঝা যাবে।
জিরো ওয়ান আছে।
এই এটার ভেতর থেকে ওই দেখো, দেখতে পাচ্ছ কিউ ওয়ান, ওই যে
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ স্যার।
কিউ ওয়ান। খালি চোখে এসব নাম্বার দেখা খুব মুশকিল। ওই যে কিউ ওয়ান দেখা যাচ্ছে, ব্যাস দেখি আর কিছু।
হ্যাঁ
আচ্ছা, ব্যাটারি কিন্তু আমাদের খোলা হয়ে গেছে। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের এই ফিউজটাকে তুলবো, কিউ ওয়ান ফিউজ, এটাকে তুলে আমরা জাম্পার মারবো, শর্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। তো তার জন্য কি করব আমরা, আমাদের সোল্ডারিং আয়রন ব্যবহার করবো এটা করার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আমাদের একটু ফ্লাক্স পেস্ট তোলার জন্য। এই ফিউজটা অনেকটাই বড় সাইজে।
এর থেকেও ছোটো ছোটো সাইজের ফিউজ হয়।
হুম হুম আগে কি করতে হবে, রাং ধরিয়ে নেবো দুদিকে ভালো করে। দুদিক যখন একসাথে হিট হবে তখনই উঠে যাবে এটা, দেখলে?
হুম।
এবার দুটো পয়েন্ট পড়ে আছে এই জায়গাটায়। আচ্ছা, এখানে আমরা ইউজ করব মোবাইলে যে জাম্পার মারি সেই তার না, ঠিক আছে,
ঠিক আছে।
ইলেকট্রিক তার ইউজ করছি, কারণ এইটার এটার ভেতর দিকেই মেন আমাদের অ্যাম্পিয়ার ট্রান্সফার হবে। সেক্ষেত্রে আমি যদি পাতলা একটা ফিনফিনে তার দিয়ে দিই, কাজ হয়তো হবে, কিন্তু কিছুদিন পরে আমাদের আবার প্রবলেম ফেস হতে পারে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে যাতে আর কোনো প্রবলেম না আসে ভবিষ্যতে, তার জন্য একটু মোটা তার দিয়ে আমরা এটাকে ফিল করব। বা কেউ এটাকে যদি রাং দিয়ে ফিল করে দিতে পারো, দুটোকে শর্ট করে দিতে পারো, তাহলেও হবে, কোনো প্রবলেম নেই। হয়ে গেছে, বুঝতে পেরেছো জাম্পারটা?
হুম স্যার।
ফোকাস করো।
তাহলে ক্লিয়ার, এই জাম্পার আমরা করে দিয়েছি।
হ্যাঁ।
ব্যাস, এবারে আমরা জাস্ট টেস্ট করে দেখে নেবো আমাদের ইয়েতে পার্সেন্টেজ কি আছে না আছে।
অ্যাক্টিভিটি দিয়ে বাড়বে নাকি?
হুম। এগুলো কিভাবে ইউজ করতে হয় ক্লাসে না আসলে বোঝা যাবে না। ক্লাসে আসলে দেখতে হবে, বুঝতে হবে।
আচ্ছা, এখানে ব্যাটারিতে যা চার্জ দেখাচ্ছে সেটা কিন্তু অনেক বেশিই দেখাচ্ছে, মানে ফুল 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 হলে যেরকম দেখায় কাছাকাছি, প্রায় ফুলের কাছাকাছি।
ওই তো
এই তো
দেখেছো পার্সেন্টেজ বেড়ে গেছে, আগে তিরিশ ছিল,
হ্যাঁ।
ওখানে টেন এম্পিয়ার দেখাচ্ছে।
এখন টেন ওয়ান পয়েন্ট জিরো
ওখানেও অ্যাম্পিয়ারও কিন্তু বেড়ে গেছে। ওই যে পাঁচ ভোল্ট I চার্জারেও দেখো, শো করো, দেখো ওয়ান অ্যাম্পিয়ারের উপরে, ওখানেও কিন্তু
হ্যাঁ হ্যাঁ স্যার।
হুম।
তিন চার
ওয়ান পয়েন্ট কত কত আছে চার্জারে?
এক ওয়ান অ্যাম্পিয়ার দেখাচ্ছে,
হুম।
ওয়ান, আগে জিরো পয়েন্ট থ্রি দেখাচ্ছিল,
জিরো পয়েন্ট থ্রি,
ও one point zero ampere.
zero point three, zero point five.
বুঝেছো অ্যাম্পিয়ার বেড়ে গেছে।
একদম স্যার,
হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো
আর যেহেতু ওর পারফরমেন্স মানে এতে ভোল্টেজ তো বেশি আছে,
তাহলে এটা যেরকম।
ভোল্টেজ।
মানে ওই ওই জন্যই অ্যাম্পিয়ারটা ওয়ান অ্যাম্পিয়ারের
হ্যাঁ।
কম দেখাচ্ছে।
উপরে যাচ্ছে না, যেহেতু যেহেতু এর মধ্যে পাওয়ার তো আছেই অলরেডি, হুম, ওই জন্য ওয়ান অ্যাম্পিয়ারের উপরে উঠছে না।
হ্যাঁ।
এবার কী হবে, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে যখন আমরা ইউজ করব একবার।
হুম।
এটার পরে কি করতে হবে, ব্যাটারিটাকে কাস্টমারকে বলে দিতে হবে আপনি ইউজ করুন, মিডিলে চার্জ দেবেন না, পুরো শেষ করে তারপরে চার্জ করুন, তারপরে পারফরমেন্স একদম নর্মাল হয়ে যাবে নতুনের মতো।
হুম। তবে হ্যাঁ।
ব্যাটারিটা শেষ করে আপনি চার্জ দিয়ে তারপর ব্যবহার করবেন না?
হ্যাঁ হ্যাঁ, কেননা এর ভেতরে কি ছিল, একটা ফ্ল্যাকচুয়েট ইয়ে ব্যাপার ছিল, সেটাকে ক্লিয়ার করে দিতে হবে, সেই মেমারিটাকে ক্লিয়ার করে দিতে হবে। ঠিক আছে, দেখেছো এখনো এখন পুরো ইনস্ট্যান্ট ওয়ান অ্যাম্পিয়ারে কিন্তু রয়েছে, কমে সেই যেটা আমাদের ছয় সাত বা পাঁচ চারে তিন এরকম কিন্তু আর নেই।
হ্যাঁ, ছিল সেটাই নেই। হ্যাঁ,
তার মানে আমরা বুঝতে পারছি আমাদের প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে।
না,
এবার মোবাইলে লাগিয়ে দেখবো আমাদের কি দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ইয়ে লাগাতে হবে।
দেখি অন করে। ওটা বলছিলে না, ওটা তো ফিঙ্গারপ্রিন্টের কথা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আগে আমাদের কত দেখাচ্ছিল? One percent,
One percent.
One
এখন আর ওয়ান পার্সেন্ট আশা করছি দেখাবে না, কেননা ব্যাটারিতে চার্জ কত আছে এখানে আমাদের
দেখাবে না। হ্যাঁ,
Four point one
Four point
four point
four point one eight এরকম টাইপের ছিল
হুম
তোমার প্রসেসরের উপরে, ঠিক আছে?
হুম
দেখো পার্সেন্টেজ সেভেন্টি এইট,
সেভেন্টি
আগে কত ছিল? জিরো।
জিরো ওয়ান।
তাহলে বুঝতে পারছো আমাদের প্রবলেম কিন্তু আর নেই।
হ্যাঁ,
এবার একবার চার্জে লাগিয়েও দেখবো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ,
চার্জ লাগানোর সময় ওয়ান হয়েছিল, ওয়ান পার্সেন্ট।
ওয়ান পার্সেন্ট ছিল, আর হচ্ছে অ্যাম্পিয়ারও নিচ্ছিল না,
না, one point six,
seventy eight দেখা যাচ্ছে।
Seventy eight percent.
হ্যাঁ,
one point one point eight.
Ampere দেখো, অ্যাম্পিয়ার দেখো, ওখানেই তো মেন আমাদের ব্যাপারটা দেখাবে।
হ্যাঁ,
ওয়ান পয়েন্ট এইট অ্যাম্পিয়ার।
একটু হুম এগুলো কাছে নিয়ে যাও দেখো,
জুম করো, জুম, যার জুমটা টানো না।
কিন্তু কমছে,
হুম
ও কমবে তো চার্জ।
কমছে, বাড়ছে ওয়ান পয়েন্ট টু।
ঠিক আছে?
হুম
হ্যাঁ, ঠিক আছে।
আরেকবার দেখিয়ে দাও one point eight ampere.
হুম Four seven six.
তাহলে ক্লিয়ার, বুঝতে পেরেছো কি? তাহলে এরকম ধরনের প্রবলেম এলে আমাদের ব্যাটারি থেকে মেন প্রবলেমগুলো আসে, সেক্ষেত্রে আমরা এই ফিউজটাকে কি করলাম, তুললাম, তুলে কোন তার দিয়ে শর্ট করেছি ভালো করে দেখে নিয়েছো তো?
প্রবলেমটা হয়।
হ্যাঁ স্যার, ইলেকট্রিক।
ইলেকট্রিক তার দিয়ে। আমরা কিন্তু মোবাইলে যে জাম্পার তার ব্যবহার করি সেটা দিয়ে কিন্তু করবো না, ঠিক আছে? তাহলে কি হবে, সাময়িক আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু কিছুদিন পরে আমাদের এই প্রবলেমটা আবার আসতে পারে, কারণ ওই একটা পাতলা তারের ভেতর দিয়ে আমাদের সেই অ্যাম্পিয়ারটা ট্রান্সফার নাও হতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা ইলেকট্রিক তার ব্যবহার করবো। ক্লিয়ার?
হ্যাঁ।
তো আশা করছি সবাই বুঝতে পেরেছো।
হ্যাঁ।
তো নমস্কার।